ফিরে আসি, আমরা ভীষণ খুশি। তিনি বাড়ির ছেলে, বাড়িতে ফিরে এসেছেন।
এই টিভি লোকটা মা।
হ্যাঁ, কাল থেকেই মানে সকাল থেকেই প্রচণ্ড লোকের ভিড়, দাঁড়িয়ে থেকে মানুষ তার দর্শন পেতে চায়, তাকে কথা বলতে চায়, তার আশীর্বাদ নিতে চায়।
এই লাইটটা গার্ড করো না, লাইটটা গার্ড করো না।
দুপুর পর্যন্ত তিনি তাই করেছেন, তারপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রামে গেছেন। আজকে তো আমাদের মিটিং ছিল, সেই মিটিংয়ে ছিলাম, তারপরে অফিসেই ছিলাম। এবার দেখি কখন উনি উঠেন, একটু কথা বলবো, তারপর
বলো তো, আপনারা তো ছবি দাদা নামেই নি।
দুপুর পর্যন্ত এখানে নিচেই ছিলেন। হ্যাঁ, তারপরে চান টান করে লাঞ্চ করেছেন, তিনি এখনও শুয়েই আছেন। প্রথমবার যখন বলা হলো তখন বললে যখন তো উনি ঘুমিয়ে আছেন, আমরা তোলাতে পারছি না। দ্বিতীয়বারে ত্রিদীপ খবর নিয়ে এলো, বললে ওদেরকে কালকে ফার্স্ট হাফ নয় সেকেন্ড হাফে আসতে বলো, কারণ আমি ভীষণ ক্লান্ত, আমি আজকে আর নামবো না। এখানেই আমরা আসবো, সেকেন্ড হাফ বলেছে, এখানেই আমরা আসবো। আজকে মুরারই থেকে এসেছিলেন বিধায়ক ডক্টর মোতাহার হোসেন, নলহাটির রাজু সিং বিধায়ক, তারপরে এসেছিলেন পূর্ব বর্ধমান জেলা থেকে অপূর্ব চৌধুরী মানে অচল বিধায়ক, অনেক নেতৃত্ব এসেছিলেন, টিঙ্কু ভকত চেয়ারম্যান এসেছিলেন, রামপুরহাট পৌরসভা, ত্রিদীপ ভট্টাচার্য তো আমাদের জেলার সাধারণ সম্পাদক, বড় নেতা, অনেকে এসেছে।
কারোর কারোর সাথেই তাহলে দেখা হয়নি।